আসসালামু আলাইকুম, নজরুল ইসলাম শিকদার ইউরো লিফট থেকে বলছি। আপনারা এখানে দুটো লিফট দেখতে পাচ্ছেন, ছয়শো তিরিশ কেজি ওজনের আটজনের দশতলা বিল্ডিংয়ে এখানে দুটো লিফট ইনস্টল করা হয়েছে। আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। চলুন আমরা লিফটের ভিতরে ঢুকি। দুইটা লিফটই একই ধরনের লিফট। এটা সিক্স থার্টি কেজি একটা লিফট, সিক্স থার্টি কেজি একটা লিফট। পুশ করো। এটা হলো ইউরো লিফট। এটার বাটনগুলো হলো স্কোয়ার টাইপের, সিরিয়ালি ব্যবহার করা হয়েছে। Ceiling stainless steel mirror finish, কিন্তু কাগজ এখনো উঠানো হয় নাই, যার কারণে আপনাদেরকে দেখানো যাচ্ছে না। তো এটা আমাদের হলো স্ট্যান্ডার্ড কেবিন, ইচিং মিরর। এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি একটা লিফট, প্রিমিয়াম কোয়ালিটি। চলুন আমরা এখন ওই লিফটটাতে যাই। ছয়শো তিরিশ কেজি আট জনের ওজন একটা লিফট। এখানে আমরা হাতলে এই লিফটগুলোতে কিছু পরিবর্তন আনছি। আমরা হাতলের হাইটগুলো একটু আগের চেয়ে কমায় দিছি ফ্লোর থেকে, এবং হাতলগুলোর সাইজ একটু চিকন করেছি যাতে মানুষ সহজে ধরতে পারে। আগে আমাদের হাতলগুলো আরো চওড়া ছিল এবং হাইটটা বেশি ছিল, সেটা থেকে আমরা বের হয়ে এসেছি। তো চলুন আমরা এখন উপরের দিকে যাই। এই লিফটটা যাচ্ছে, এই যেখানে এটা এলসিডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আমরা কিন্তু আপনাদের কথা চিন্তা করেই এখানে একটা ডিসপ্লে আমরা দিচ্ছি, ঠিক দরজার উপরেও কিন্তু আমরা একটা ডিসপ্লে দিচ্ছি। আমি কি চেয়েছি সেটা আমি আপনাদেরকে বলি। তো লিফটে যাইতে যাইতেই বলি, আমি আমি চেয়েছি যে আমাদের এই আমার এই ইউরো লিফটের ভিডিও যারা দেখবে তারা অন্তত লিফট কিনে ঠকবে না, কারণ একটা লিফটের যাবতীয় সবকিছুই কিন্তু এই ভিডিওগুলোতে উল্লেখ করা হয়েছে। সেটা শুধু আমার জন্য করা হয় না, এটা শুধু দেশের জনসাধারণের জন্য করা হয়েছে যে তারা লিফট সম্পর্কে জানবে। কারণ আপনারা জানেন যে এই লিফট আমাদের দেশে এখনো ওইভাবে তৈরি শুরু হয় নাই, সরাসরি বিদেশ থেকে আসে। এটা একটা এটা একটা ইম্পোর্টেড একটা আইটেম, ইম্পোর্টেড একটা আইটেম, যার কারণে আমাদের দেশের মানুষের এটার জ্ঞানের জানার বিষয়ে একটু দুর্বলতা থাকতে পারে। তা আমি নিজে ইঞ্জিনিয়ার, আমি নিজে চেষ্টা করেছি যে কিভাবে লিফটকে আরো সুন্দর করা যায়, আরো কোয়ালিটি করা যায়। আমরা এই যে লিফটে তিনটা ফ্যান ব্যবহার করেছি, কেন ব্যবহার করেছি? যাতে লিফটে কখনো গন্ধ না থাকে। এই যে আমরা পর্যাপ্ত লাইট ব্যবহার করেছি, দেখেন আটটা স্পট লাইট ব্যবহার করেছি এবং টিউব লাইট ব্যবহার করেছি। কেন ব্যবহার করেছি? যাতে লিফটের ভিতরে পর্যাপ্ত আলো থাকে। এটা শুধু আপনাদের জন্য করা হয়েছে, স্বয়ং সম্পূর্ণ এবং সবকিছু প্রিমিয়াম এই লিফটটি। তো চলুন আমরা একটু মেশিন রুমে যাই, এখন দেখি।
এখানে দুঃখের বিষয় হলো এই মেশিন রুমে লাইট ফ্যান কোনোটাই ব্যবহার করা হয় নাই, এবং এই বাড়িওয়ালার ভাগ্য হলো বিল্ডিং বানানোর আগেই ভাড়া হয়ে গেছে। এই কাস্টমারটি আপনারা হয়তো চিনবেন, বাংলাদেশ টিম্বারের মালিক। উনি হলো বাংলাদেশ টিম্বারের মালিক। আমরা বসুন্ধরা সি ব্লকে ওনাকে একটা লিফট দিয়েছি, সেই রেফারেন্সে আবার আমরা এই দুইটা লিফট দিলাম। যে উনি বললো যে আমার আফতাবনগরে লিফট লাগবে, আপনি একটু যাই ভিজিট করেন। তো সেই হিসাবে আমি এসে দেখে লিফট আমাদের অর্ডার দিল, লিফট আমরা নিয়ে আসলাম। এই হলো মেশিন, এটা হলো আমাদের টোরিন টাইপ মেশিন। অন্ধকারে হয়তো অতটা দেখতে পারবেন না। এই হলো বেস, আপনারা দেখেন কত হেভি একটি বেস ব্যবহার করা হয়েছে, কত হেভি, অনেক হেভি একটি বেস ব্যবহার করা হয়েছে। এই হলো কন্ট্রোল কন্ট্রোল প্যানেল। আর ওই ভিতরে হলো ওই যে নীল কালারের, ওইটা হলো এআরডি, নীল ওইটা হলো এআরডি অটো রেস্কিউ ডিভাইস। আর ওই যে হলুদ যেটা, ওইটা ওইটা হলো S D B circuit breaker, S D B circuit breaker. বন্ধ করো। এটা হলো স্পিড গভর্নর, এটা হলো স্পিড গভর্নর। আপনারা জানেন যে লিফট এটা স্পিডকে নিয়ন্ত্রণ করে, যদি স্পিড বেড়ে যায় তাহলে সে লিফটকে আটকায় দেয়, যেখানে থাকে সেখানে ক্যাচ করে আটকায় দেয়, অটোমেটিক্যালি এটা আটকায় দেয়। মোটর সিস্টেম ব্যবহার করা হয়েছে। এই হলো মোটরের বেস, এই হলো মোটর, এই হলো সাসপেনশন রড যেটার সাথে লিফট ঝুলে ঝুলে থাকে। এটা আপনারা দেখেন এই সেফটিগুলো ব্যবহার করা হয়েছে যাতে এটা কখনো বের হয়ে না যায়। এ হলো কন্ট্রোল প্যানেল সেম, ওই হলো এআরডি নীল কালার যেটা, ওটা হলো এআরডি, আর হলুদ হলো এসডিবি সার্কিট ব্রেকার। এই হলো আপনারা মোটরের পাওয়ার দেখেন, এখানে পুরো আই দেওয়া আছে। এই হলো মোটরের পাওয়ার। আমরা তো আপনারা জানেন যে আমরা টোরিন ড্রাইভ মেশিন ব্যবহার করে থাকি। কত হেভি আপনারা বলেন যে এই বেসগুলো কত হেভি।
কি বুঝলেন? এই যে একটা সেফটি আপনারা দেখলেন যে আপনাদের সামনে আমরা লিফটের দরজা খুলে ফেললাম, লিফট দাঁড়ায় গেল, কারণ এটা সেফটি, ডোর সেফটি দেওয়া আছে যে দরজা খুললে লিফট চলবে না। আমরা লিফটের সাথে এই ডোর অপারেটরটি ব্যবহার করে থাকি। এটা অনেক এক্সপেন্সিভ একটি ডোর অপারেটর, অনেক দামি একটি ডোর অপারেটর, যেটা লং লাস্টিং কোয়ালিটি। এই যে দেখুন লিফটের ওয়ারিংগুলো কিভাবে ব্যবহার করা হয়েছে এবং এই যে সিকিউরিটি সেফটি গার্ড দেওয়া আছে। এই হলো ইন্সপেকশন বক্স, এই হলো লিফটের পুলি যেটার সাথে লিফট ঝুলে থাকে, এই যে আয়রন পুলি। এই হলো রোপ, এই উপরে হলো মেশিন রুম। আপনারা দেখেন কত সুন্দর করে গোছানো আছে কাজ। এখানে আপনারা দুটো ফ্যান দেখতে পাচ্ছেন, এই যে রাইট সাইডে একটা ফ্যান, আবার পিছনে একটা ফ্যান, এবং ঠিক এই পাশে আরো একটা ফ্যান, টোটাল থ্রি ফ্যান। লিফটের সাথে থ্রি ফ্যান ব্যবহার করা হয়েছে আপনাদের সুবিধার্থে। এটা আপনাদের সুবিধার্থে এটা ব্যবহার করা হয়েছে। এই যে দরজা, এখান দিয়ে লিফট যদি কোনো কারণে আটকা যায় যাতে বাতাস ঢুকতে পারে, অক্সিজেন ঢুকতে পারে, ক্লিয়ার লেখা আছে। এখন আমরা নিচে চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউরো লিফটের অফিস হলো বসুন্ধরা আবাসিক J C X business tower level ten. আপনাদের লিফটের প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের সার্ভিস হটলাইনও দেওয়া থাকবে এবং মার্কেটিং হটলাইনও দেওয়া থাকবে। আপনাদের প্রয়োজনে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। Eurolift, best quality service provider in Bangladesh. এখন আমি আপনাদেরকে লিফটের পিঠের নিচের অংশ দেখাচ্ছি। এখানে একটা লিফট দেখাচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটো হাইড্রোলিক বাপার বসানো হয়েছে। এটা কিন্তু বড় সাইজের হাইড্রোলিক বাপার, হাই প্রাইস এবং বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। আর ওই যে প্লাস্টিক সাদা রং দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাইড রেলের অয়েল নিচে পড়ার জন্য।
এই যে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন, লিফটের উপরের দিকে দেখা যাচ্ছে। আমাদের এই লিফটের ব্র্যাকেটগুলো পাঁচ ফিট পর পর বসানো থাকে। তো আপনারা যারা এই ভিডিও দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির এই দুটো লিফট। সবাই ভালো থাকবেন। সবাইকে আমার এই লিফটের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। লিফটের প্রয়োজন হলে আপনারা অবশ্যই কল করবেন। আমরা লিফটের সার্ভিসও দিয়ে থাকি। আপনার লিফটে যদি সার্ভিসের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার পুরাতন লিফট মোটর কন্ট্রোল চেঞ্জ করে আমরা লিফটটাকে নতুন করে দিতে পারি, সেই কার্যক্রম আমরা করতেছি, যেটাকে বলা হয় লিফট মডার্নাইজেশন। আপনারা আমাদের মাধ্যমে লিফট মডার্নাইজেশন করতে পারেন। আসসালামু আলাইকুম।